হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো গাজরের পায়েস। প্রথমে গাজরগুলোকে ভালো করে ধুয়ে এখন ছিলে নিচ্ছি। গাজরগুলো ছিলা হয়ে গেলে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দারচিনি, তেজপাতা, বাদাম আর কিশমিশ। এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। গাজরগুলো কিছুক্ষণ ভেজে নিব। গাজরটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা দুধ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো চিনি আর এলাচের গুঁড়া। এলাচের গুঁড়ার জায়গায় আস্ত এলাচও ব্যবহার করতে পারেন। এখন এগুলো কিছুক্ষণ ভালো করে জাল দিয়ে নিব। তৈরি হয়ে গেল মজাদার গাজরের পায়েস। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।